আসন্ন পবিত্র কোরবানির ঈদকে সামনে রেখে নোয়াখালীর গরুর খামারগুলোতে ব্যস্ততা বেড়েছে অনেক। শাকিব খান, জায়েদ খান, ডিপজল, পরিমণি, মেসি, নেইমার সহ তারকাদের নামে রাখা হচ্ছে গবাদি পশুর নাম। খামারগুলোতে দিন রাত চলছে গরু বেচাকেনা। নোয়াখালী জেলা প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কোরবানির ঈদ মানে গরু নিয়ে মাতামাতি। ঈদের আগে খামারগুলোতে তাই উৎসবের সৃষ্টি হয়েছে। বিয়ে বাড়ির মতো ব্যবসায়ীরা আলোকসজ্জা দিয়ে সাজিয়েছেন তাদের খামারগুলো। বলছি নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার ৬ নম্বর রাজগঞ্জ ইউনিয়নের গনি হাকিমপুর জমাদার বাড়ির রফিকুল ইসলাম ও জসিম উদ্দিনের আল আরাফা ডেইরি ফার্মের কথা। প্রাকৃতিক উপায়ে বিশাল আকৃতির অনেক গরু আছে তাদের এই খামারে, যার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে একটি ষাঁড়, যার ওজন প্রায় ৮০০ কেজির অধিক, উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি, প্রস্থ ৯ ফিট, বয়স ৪.৫ বছর। খামারের মালিক রফিকুল জানান, ৪ বছর আগে শান্ত স্বভাবের এই ষাঁড়টির নামকরণ করা হয়েছে নোয়াখাইল্লা ব্ল্যাক ডায়মন্ড নামে। দাম হাঁকা হয়েছে ১৫ লাখ টাকা। যত্ন করা এই শখের ষাঁড় তুলে দিতে চান শৌখিন ক্রেতাদের হাতে।